এই পরিবারটি হাসিমুখে পারিবারিক ছবি তুলছিল, আর সেই সময়েই দত্তক নেওয়া বড় ছেলেটি চুপচাপ সিঁড়ির ধারে বসে তা দেখছিল। মা তখনই তাকে ডেকে নেয় নিজের কাছে এবং পারিবারিক ছবিতে তাকেও অন্তর্ভুক্ত করে। তার বয়স ছিল মাত্র ষোলো বছর। দেখতে সে বড় হলেও তার চিন্তাভাবনা ছিল ছয় বছরের শিশুর মতোই। মাত্র চার বছর বয়সে কিছু গুন্ডা তার মাকে হত্যা করে। এরপর অনেক পরিবার তাকে দত্তক নিলেও কেউ তাকে ভালোবাসা দেয়নি। ক্ষুধার্ত হলে সে ময়লাযুক্ত খাবার কুড়িয়ে খেত, আর ক্লান্ত হলে এতিমখানায় গিয়ে ঘুমাত। সেই রাতেই টমের পরিবার রাস্তায় যাচ্ছিল। হঠাৎ তারা মাইককে দেখে থামে। টম জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ? মাইক বলল, আমি এতিমখানায় যাচ্ছি। তার ছেঁড়া ময়লা জামা কাপড় দেখে মায়ের মনে মায়া জন্মাল। তিনি এগিয়ে এসে বললেন, তুমি কি আমাদের সঙ্গে বাড়ি যাবে? মাইক প্রথমে রাজি হচ্ছিল না, কারণ বহু পরিবার তাকে গ্রহণ করে আবার ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু মা যখন তাকে আদর করে সোনা ছেলে বললেন, তখন সে তাদের সঙ্গে গেল। সে জীবনে এমন বড় আরামদায়ক ঘর কখনো দেখেনি। এমন সোফা, এমন বিছানায় সে আগে কখনো ঘুমায়নি। মা তার জন্য চিন্তিত ছিলেন। সকালে মা যখন হলে এলেন, দেখলেন মাইক নিজের বিছানা গুছিয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেছে। মা দৌড়ে গিয়ে তাকে থামালেন, বললেন, আজ ছুটির দিন, শুধু আজকের দিনটা থেকো না। মাইক চুপচাপ মাথা নেড়ে রইল। সবাই যখন খাবার নিচ্ছিল তখন মাইক খুব অল্পই নিল। মা যখন বাচ্চাদের কাছে গেলেন, সবাই টিভি দেখতে দেখতে আনন্দে খাচ্ছিল, আর এক কোণে মাইক একা ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল। মা এই দৃশ্য দেখে টিভি বন্ধ করে দিলেন। সবাইকে ডেকে একসাথে বসালেন। খাওয়ার আগে সবাই পরস্পরের হাত ধরল, প্রার্থনা করল। মাইক একটু ভয় ছিল। ছোট ভাইয়ের কথায় সেও হাত বাড়িয়ে দিল। পরের দিন মা তাকে নিয়ে গেলেন এক কাপড়ের দোকানে, কিন্তু দামি দামের ট্যাগ দেখে মাইক কিছু নিতে চাইল না। সে সস্তা একটা জামা পছন্দ করল। রাতে মা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চিরকাল এখানেই থাকতে চাও? মাইক, যে ষোলো বছরে অনেকবার বাড়ি থেকে তাড়ানো হয়েছে, সাহস করে বলল, হ্যাঁ। মা হাসলে, তার জন্য একটা আলাদা ঘর সাজিয়ে দিলে। মাইক লজ্জা পেয়ে বলল, এটা কি আমার ঘর? মা বললেন, হ্যাঁ, এটা সবই তোমার। মাইকের মুখে তখন এক অপূর্ব হাসি ফুটে উঠল। অবশ্যই ভিডিও দেখতে লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। এটা একটা সুন্দর গল্প যার হৃদয়কে কাঁদিয়ে তোলে, তাই সবার দেখার উচিত। ধন্যবাদ সবাইকে।